শাকিব খান কি মেগাস্টার? তো স্টার, সুপারস্টার অনেক রকমের কথা আছে এবং অনেক রকমের ব্যাখ্যা কিন্তু অনেকে অনেক জায়গায় দিচ্ছে। তো আজকে আমি হয়তো এই ধরনের ডকুমেন্টারি ভিডিও কেউ আপনাকে বলবে না বা কেউ দেবে না, শাকিব খানের ক্যারিয়ার উত্থান হ্যান ত্যান, তো সুপারস্টার হ্যান ত্যান এগুলো বলবে, কিন্তু শাকিব খান কি মেগাস্টার কিনা এটা নিয়ে আমি এখন কিছু কথা বলবো। যে অলরেডি আপনারা তুফানের পোস্টারে দেখেছেন শাকিব খানকে বড়োভাবে চড়াও করে লেখা হয়েছে মেগাস্টার অফ শাকিব খান, বা আল জাজিরার মতো প্রথম সারির পত্রিকা বিশ্বে যারা ওয়ার্ল্ডকে ডমিনেট করে তো সেই নিউজে তো তারা শাকিব খানকে মেগাস্টার বলেছে। তো নিশ্চয়ই এর পিছনে কোনো যুক্তি আছে, তো অনেকে হয়তো মানতে চান না বা অনেকে মানবেন না, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি। আমি শাহরুখ খানকে আমার কোনো হিরো মনেই হতে না হতে পারে, তার অ্যাক্টিং আমার ভালো লাগে না, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি, আপনি মতামত দিতেই পারেন। কিন্তু আপনার একটা মতামতে তার পুরো ক্যারিয়ার মিথ্যে হয়ে যাবে না, বা অনেকগুলো সত্য আপনি মিথ্যা করতে পারবেন না। আপনি আপনার মতামত দেওয়ার রাইট আছে, কিন্তু সত্যকে মিথ্যা করার ক্যাপাবিলিটি আপনার নাই। তো আজকে শাকিব খানকে নিয়ে বেশ কিছু কথা আমরা বলবো এখানে। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন। তো শাকিব খান মেগাস্টার কিনা এটা জানতে হলে আগে আপনার মেগাস্টারের সংজ্ঞাটা জানতে হবে, এবং আপনি যদি ওই মেগাস্টারের সংজ্ঞাটা যদি আপনি জেনে থাকেন তাহলে মেগাস্টার থেকে যদি আসলে বেশি কিছু থাকে, শাকিব খানকে ওয়ান কাইন্ড অফ সেটাই মনে আমার কাছে কেন জানি হচ্ছে। কারণ একজন মানুষের ক্যারিয়ার স্টার্ট সেই নাইনটিন নাইনটি নাইনে, তার কোনো হিট দেওয়ার দরকার নেই, এখনও তিনি সমানভাবে জনপ্রিয়। আসলে এটা কীভাবে পসিবল? আপনি মেগাস্টার না, তাহলে আপনি সেই উনিশশো নিরানব্বই সালে এসেছেন, তিন চার পাঁচ বছর পরে আপনি ইন্ডাস্ট্রির একটা একটা হয়তো পাঁচ সাত বছর পরে আপনি ইন্ডাস্ট্রির ওয়ান ম্যান আর্মি বনে গিয়েছেন, মানে ইন্ডাস্ট্রি মানে আপনি, এবং সেখান থেকে এখন অবধি আপনি চলে যাচ্ছেন। এখন অনেকে বলবে আপনার সিনেমার মান খারাপ, আপনার সিনেমার কোয়ালিটি খারাপ, হ্যান ত্যান। তো এখন আপনি সিনেমার কোয়ালিটি খারাপ, আপনি মান খারাপ বলতে পারেন, তো তার মানে কি ইন্ডাস্ট্রি থেমে আছে? মানে ইন্ডাস্ট্রি কি চলছে না? আপনি ইন্ডাস্ট্রি ফুল অফ করে দেন, শাকিব খান টান নাই, আমি মানছি যে শাকিব Khan is not superstar, but সিনেমাও চলবে, আপনি সিনেমাও দেখবেন, আপনারা খুবই শিক্ষিত হয়ে বড় বড় রিপোর্টার হয়ে তার সিনেমার নিউজও করবেন, তাকে নিয়ে বেশ ফলাও করে লিখবেন আর বলবেন যে শাকিব খান কোনো সুপারস্টার না বা শাকিব খান কোনো মেগাস্টার না। অলরেডি কিন্তু দেখেছেন যে অনেকে কিন্তু বলেছে যে শাকিব খান কিসের সুপারস্টার, কিসের মেগাস্টার, হ্যান ত্যান। কিন্তু এই যে ব্যাখ্যাগুলো যদি আপনি লজিক্যালি যদি আপনি যদি চিন্তা চিন্তাটা যদি আপনি করেন যে একজন মানুষের ক্যারিয়ারের যার একশো প্লাস সিনেমা হিট এবং সেখানে পঞ্চাশটা সিনেমা ব্লকবাস্টার, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এত বাজেটের সিনেমা, এত বিজনেস দেওয়া সিনেমা আসলে কোনো হিরো দেয়নি। এটা টাকার অঙ্কে, এটা ইয়ার সাল ওয়াইজ যদি আপনি হিসাব করেন, আমি পুরোনো দিনের সিনেমা বলছি না, আমি যদি বলি যে এখন সব কিছুর দাম বাড়া, বা আপনি হয়তো বলবেন যে রাজ্জাকের সময় বা ইলিয়াস কাঞ্চন মান্নাদের সময়টায় যেরকম ছিল, আসলে শাকিব খানের সময়টা আসলে বাজার দর অন্যরকম। হ্যাঁ, সেটা অন্য কথা, বাজার দর অন্য কথা, কিন্তু এটা তো আপনাকে এক বাক্যে তো আপনাকে মেনে নিতেই হবে যে সেই বাজার দর যেমনই হোক সেই বাজারের যিনি আসলে রাজা, তো এটা তো আপনার আসলে এক বাক্যে মানতে হবে, বা এটা স্কিপ করে যাওয়ার মতো কিন্তু কোনো রকমের অপশন, কোনো রকমের সিস্টেম আমাদের হাতে নেই। তো যে ব্যাপারটা স্কিপ করে যাওয়ার মতো কোনো অপশন আমাদের হাতে নেই, তো মানতে সমস্যা কোথায়? তো মেগাস্টার থেকে যদি বেশি কিছু থাকে, তো এতদিন ইন্ডাস্ট্রি ডমিনেট করছে, তো দীর্ঘ তার আসলে পঁচিশ বছরের ক্যারিয়ার, পঁচিশ বছর একটা মানুষ সিনেমা করছে এবং পঁচিশ বছরে তার কোনো রাইভাল নেই। মানে পঁচিশ বছরে আমরা আসলে তার আসলে প্রতিদ্বন্দ্বী হতে পারে বা একজন মানুষ তাকে আসলে ক্যাপাবেল যে তার আসলে যোগ্য, তো এরকম আসলে আমরা কাউকে আসলে পেলাম না। আসলে এটা how can it possible, I don't know. আমি জানি না আসলে এটা কীভাবে যে একজন মানুষ এতদিন ধরে সিনেমা করছে, এত এত সিনেমা করছে, কিন্তু তার কোনো রাইভাল, কোনো প্রতিদ্বন্দ্বী আমরা আসলে আজও ক্রিয়েট করতে পারিনি। এটা how can it possible? তো যাই হোক, তার প্রিয়তমার মতো ব্লকবাস্টার সিনেমা এবং শিকারী নবাব, এবং এই গত কয়েক বছরে তার হয়তো হাইয়েস্ট গ্রোসার প্রায় পনেরো বিশটার মতো তার হাইয়েস্ট গ্রোসার, মানে বছরের সব থেকে বেশি বিজনেস দেওয়া সিনেমা যার আছে এটা তার। তো তার মানে আসলে সে মেগাস্টার কীভাবে না হয় এটা আমি জানি না। বয়স দেখেন একজন মানুষের পঁয়তাল্লিশ প্লাস, তবুও সে দেশের সব থেকে জনপ্রিয় নায়ক। এখন আপনি মানেন বা না মানেন, এটা তো এখানে মানার কিচ্ছু নেই। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক শাকিব খান। এটা মানে আপনি কোন লজিকে, আপনি বর্তমান সময়ে আপনি আসলে কোন লজিক দেখাবেন যে শাকিব খান সবচেয়ে জনপ্রিয় না? আপনার কাছে কোনো লজিক নেই। তো তাহলে আপনি কেন দেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক যদি মেগাস্টার না হয়, তাহলে মেগাস্টার কি আপনি? এটা আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন।